চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের মধ্যে দুটি আজকে সস্তা জমির অফার দেবো আপনাদেরকে একই ভিডিওতে। আর্জেন্ট টাকার দরকার, খুবই দ্রুত টাকার দরকার। দুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নিষ্কণ্টক নির্ভেজাল আছে। ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। একটা হলো কর্ণফুলী থানা থেকে একটু সামনে দশ ফিট রাস্তার সাথে লাগানো দেড় ঘন্টা জমি, একদম দশ লক্ষ টাকা। দেড় ঘন্টা প্যাকেজ মূল্য দশ লক্ষ টাকা। চারিদিকে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা আছে, এখনই বাড়ি করার উপযোগী। সামনের রাস্তা দশ ফিট, সামনের রাস্তা দশ ফিট, কর্ণফুলী থানা থেকে একটু ভিতরে। আর একটি আছে কর্ণফুলী থানার আশেপাশে, ওইটাও দেড় ঘন্টা, ওইটাও দেড় ঘন্টা, ওইটা পড়বে এক দাম। ওইটা চোদ্দ চোদ্দ ফিট রাস্তার সাথে লাগানো, প্রায় তেত্রিশ ফিট মুখ আছে রাস্তার সাথে। আর প্রথম যে জমিটার কথা বলছি ওইটা মালিক পক্ষের টাকার খুবই বেশি প্রয়োজন, একদম দশ লক্ষ টাকা। আর এখন যে জমিটার কথা বলতেছি কর্ণফুলী থানার আশেপাশে, এটি একদম তেইশ লক্ষ টাকা। দেখেন দুইটি কিন্তু কিন্তু একদম আকর্ষণীয় অফার। একটির মধ্যে আপনি এখনই বাড়ি করতে পারবেন দশ ফিট রাস্তার সাথে লাগানো। আর একটি দেখি যেটি দেড় ঘন্টা আছে, ওইটি হলো আপনার চোদ্দো ফিট রাস্তার সাথে লাগানো, দোকান করতে পারবেন বাড়ির নিচে। দেড় ঘন্টা দেড় ঘন্টা জমি, একটি দশ লক্ষ টাকা একদম, আর একটি হলো আপনার তেইশ লক্ষ টাকা একদম। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের দ্বিতীয় অফিসে অথবা আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই ধরনের অফার আমাদের হাতে আরও অসংখ্য আছে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। সময় নষ্ট না করে যোগাযোগ করুন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে। এক কানি থেকে শুরু করে বিভিন্ন সাইজের জমি, একখানি থেকে শুরু করে এক ঘন্টা থেকে শুরু করে একখানি দুই একখানি দুইখানি তিনখানি পাঁচখানি দশখানি একই সাথে একই প্লটে নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা। হাউজিং করার মতো, ইন্ডাস্ট্রি করার মতো যারা জমি কিনতে চান, ফ্যাক্টরি করার মতো ছোটো বড় অসংখ্য জমি আছে, সংস্থাও আছে, রাস্তার সাথে রাস্তার সাথে লাগানো, একটু ভিতরেও আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। বিভিন্ন ক্যাটাগরির জমি আমাদের হাতে আলহামদুলিল্লাহ আছে, যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক দক্ষিণ কুল, পুরো বাংলাদেশের মধ্যে চৌষট্টিটি ইউনিয়নের মধ্যে, চৌষট্টি জেলার প্রতিটি ইউনিয়নের মধ্যে একমাত্র ইউনিয়ন যেখানে সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি বেশি, যেখানে সবচেয়ে ফ্যাক্টরি বেশি বা ইন্ডাস্ট্রি বেশি, আপনি যাই বলেন, সবচেয়ে বেশি হচ্ছে কর্ণফুলীতে। পুরো বাংলাদেশের মধ্যে যতগুলো ইউনিয়ন আছে।